ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটি নিশ্চয়ই আমরা সকলেই শুনেছি। কি বোঝানো হয় এই কথার মাধ্যমে? খুব সহজেই আমরা বুঝতে পারি যে এই কথার উদ্দেশ্য হচ্ছে সকল ধর্মের মানুষ যেন মিলেমিশে একসাথে থাকতে পারেন, এক ধর্মের মানুষ যেন অন্য ধর্মের মানুষকে তাদের ধর্মীয় উৎসবে আমন্ত্রণ করেন, নিমন্ত্রণ করেন। ধর্মীয় উৎসবগুলো কখনোই ধর্ম পালনের অংশ নয়। অর্থাৎ মুসলমানরা যেমন প্রার্থনা করেন, হিন্দু ধর্মাবলম্বীরা যেমন পূজা পার্বণে অংশগ্রহণ করেন, বৌদ্ধ ধর্মাবলম্বীরাও তাই করেন, খ্রিস্টান ধর্মাবলম্বীদেরও ধর্মীয় উৎসব এবং ধর্মীয় উপাসনা দুটো ভিন্ন বিষয় হয়ে থাকে। আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও কিন্তু ধর্ম যার যার উৎসব সবার এই কথাটি বহুবার বহু জায়গায় বলেছেন। এই ইতিবাচক যে আমন্ত্রণ, সেটা আমাদের সকলেরই ভালো লাগে, কিন্তু বিশেষ একটি ধর্মের বিশেষ কিছু ব্যক্তিদের এই কথাটি শোনা মাত্রই গাত্রদাহ শুরু হয়। সে সকল ধর্মান্ধ মুসলমানদের কথাই আমি বলছি। সম্প্রতি আসাদুজ্জামান ফাহিম নামের এই ব্যক্তির একটি বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। কি বলেছেন এই ব্যক্তি, চলুন আমরা একটু শুনে নেই তার মুখ থেকেই।
আপনাদের ছেলেমেয়েরা শুধু হোলি খেলবে রমজান মাসে, রঙের উৎসব খেলবে রমজান মাসে, দেখবেন খালি আনন্দ করবে আর আল্লাহর কাছে বলবে যে আল্লাহ রমজান মাসে কেন এটা করলো, এটা অন্য দিনে করতে পারলো না, রোজাটা কেন এই মাসে আসলো। আপনার ছেলেমেয়েরা তখন এইসব দোয়া করবে। এই হচ্ছে বাংলাদেশ, ধর্ম যার যার উৎসব সবার। আমি আমাদের সকাল এই প্রগতিশীল সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি, আগামী কোরবানির অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে, সার্বজনীন দাওয়াত। সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা, বিকালে সবার সাথে গরু গোশত খাইতে হইব আমগোর। তখন বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার কিনা, প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে। খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও, মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বুঝাও যে হলি খেলা রঙের উৎসব করা যাবে। সবাই যদি সার্বজনীন হয় সবাইরে বুঝাও, দেখি আসো কিনা। আশুরার রাতে আমাদের সাথে শোক মিছিল করো, আমাদের আমাদের আশুরার সময় রোজা রাখো, দুই দিন তিন দিন করে রোজা রাখো, আমাদের উৎসবে সামিল হও, শবে বরাতের ইবাদতে সামিল হও, দেখো ইবাদত উৎসব ইয়ে কিনা, সার্বজনীন কিনা। সেটা তো সার্বজনীন হইতেছে না। খালি হিন্দুর উৎসবে অংশগ্রহণ করে মুসলমানের বাচ্চাদেরকে প্রমাণ করতে হবে তারা অসাম্প্রদায়িক, তারা সার্বজনীন, এবং না করলে আবার আমাদের সমালোচনার শিকার হতে হবে যে আমরা নাকি উদার না, আমরা নাকি ডেমোক্রেট না, এটা না সেটা না।
আসাদুজ্জামান ফাহিম নামক এই ব্যক্তির ধৃষ্টতাপূর্ণ বক্তব্য আপনারা শুনলেন। এই ব্যক্তি জামাত শিবিরের রাজনীতি করে বলে তার সহপাঠীরা বিভিন্ন জায়গায় লিখছেন। অবশ্য তার এই সাম্প্রদায়িক কথাবার্তা থেকে স্পষ্ট সে কি বলতে চায়। এখানে সে ব্যঙ্গ করে বাঙ্গু সেকুলারকে উদ্দেশ্য করে কথাগুলো বললেও বস্তুত সে হিন্দু ধর্মাবলম্বীদেরকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছে। জামাত শিবিরের রাজনীতির সাথে যারা যুক্ত তাদের এই হেন সাম্প্রদায়িক আচরণ সম্পর্কে আমরা কিন্তু সবাই অবগত।
তো এই বক্তব্যের মাধ্যমে সে যে ধৃষ্টতা দেখিয়েছে, বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করেছে, সেটি আমাদের কারোরই অজানা নয়। একজন ব্যারিস্টার কিভাবে এই ধরনের সাম্প্রদায়িক কথাবার্তা বলে? হ্যাঁ, জামাত শিবিরের রাজনীতি করলে, ধর্মান্ধ মুসলমান হলে এই কথাগুলো ছাড়া আর কী বা সে বলতে পারে? এদের কাছ থেকে আপনি ভালো কি আশা করতে পারেন? তার শিক্ষার যে ডিগ্রিগুলো সে বিভিন্ন জায়গায় বলে বেড়ায়, সেগুলো নিয়ে কিন্তু আমার সন্দেহ আসে। দেখুন, সে এখানে বলেছে সার্বজনীন।
সার্বজনীন দাওয়াত, সবাই যদি সার্বজনীন হয় সবাই বোঝাও এ কিনা সার্বজনীন কিনা, সেটা তো সার্বজনীন হইতেছে না।
একজন ব্যারিস্টার জানেনই না সার্বজনীন মানে হচ্ছে প্রবীণ, আর সর্বজনীন মানে হচ্ছে সবার অংশগ্রহণে কোনো অনুষ্ঠান সম্পন্ন করা। তো সার্বজনীন আর সর্বজনীনের মানে যে বোঝে না, সে সবক দিতে এসেছে যে আমরা কি করব আর কি করব না। কেন তাদের এই ধরনের জেলাসি? আমাদের বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদেরকে গরুর মাংস খেতে হবে, না খেলে তারা অসাম্প্রদায়িক হবে না, এই দাগ টেনে দেওয়ার মানে কি? একটু আগে যেটা বলছিলাম, সে তার কথায় বলেছে যদিও বাঙ্গু সেকুলাররা কি করতে হবে, গরুর মাংস খেয়ে বোঝাতে হবে যে তারা অসাম্প্রদায়িক। আচ্ছা, বাংলাদেশের কোন সেকুলার আছেন যিনি গরুর মাংস খান না? বরং সেকুলাররা গরুর মাংস, শুয়োরের মাংস সব কিছুই খান। তো এই যে বিশেষ প্রাণীর মাংস বাংলাদেশে খায় না শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীরা, বৌদ্ধ ধর্মাবলম্বীরা তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো প্রাণীকেই হত্যা করেন না, হত্যার বিরুদ্ধে ব্যক্তিগত পর্যায়ে অনেকেই অনেক কিছু করতে পারেন। তো জামাত শিবিরের রাজনীতির সাথে যুক্ত এই ল্যাঞ্জাওয়ালা ব্যক্তিরা যে হিন্দু ধর্মাবলম্বীদেরকেই টার্গেট করেছে, সেটি আরও একটু স্পষ্ট হবে আমরা হিন্দু ধর্মাবলম্বীদের উৎসবগুলোর দিকে তাকালে। হিন্দু ধর্মাবলম্বীরা যেখানে পূজা পার্বণে যুক্ত থাকেন, ধর্মীয় যে বিধিবিধান পালন করেন, সেখানে কি কোনো কালেই কোনো মুসলমানকে আমন্ত্রণ জানিয়েছেন? আমাদের বাংলাদেশের অসংখ্য মুসলমানরা দুর্গাপূজা দেখতে যান, হোলি খেলেন তাদের সাথে। কোথাও কি কোনোদিন কোনো মুসলমানকে গিয়ে পুজো দিতে হয়েছে? দুর্গাপূজায় কোনো মুসলমান গেলে কি ঠাকুরকে উদ্দেশ্য করে প্রসাদ দিতে হয়, নাকি ধর্মীয় যে বিভিন্ন বিধিবিধান আছে সেগুলো পালন করতে হয়, কোনো মন্ত্র পড়তে হয়? হয় না তো। হোলি খেলার সাথে মন্ত্রপাঠের কোনো সম্পর্ক আছে কি? নেই তো। তাহলে কেন বলা হচ্ছে যে হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসবে আপনি অংশগ্রহণ করলেই আপনাকে হিন্দু হয়ে যেতে হবে, আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন? কেনই বা তাদেরকে গরুর মাংস খেয়ে, মানে তার বক্তব্য অনুযায়ী সহি সেকুলার প্রমাণ করতে হবে, অসাম্প্রদায়িক প্রমাণ করতে হবে।
বরং এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিল। কোনো খ্রিস্টান যদি মুসলমানকে তাদের ধর্মীয় উৎসবে আহ্বান জানান, আপনারা জানেন খ্রিস্টানরা তাদের ধর্মীয় উৎসবে শুয়োরের মাংস খেয়ে থাকেন, সেখানে মুসলমানদেরকে আমন্ত্রণ জানালে কি শুয়োরের মাংস খেতে হবে? হবে না তো। তাহলে এই ব্যক্তি কেন হিন্দু ধর্মাবলম্বীদেরকে তাদের উৎসবে অংশগ্রহণ করে গরুর মাংস খেতে বলছে? আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, মুসলমানরা কোরবানির ঈদকে তারা ধর্মীয় উৎসব মনে করে। ভেবে দেখুন, নৃশংসভাবে প্রাণী হত্যাকে যারা উৎসব মনে করে তাদের মনুষ্যত্ব কোথায়? শুধু মুসলমানরাই বা কেন হবে? যে হিন্দুরা বলির সাথে যুক্ত, তারা কি সেই ঘটনাকে উৎসব বলতে পারে? কোনো মানবিক মানুষ এই ধরনের নৃশংসতাকে উৎসব বলতে পারে? পারে না তো। এবং এই ধরনের নৃশংস ঘটনায় কোনো মানুষ অংশগ্রহণ করলে সে সেক্যুলার হবে এমন যদি শর্ত দেয়া হয়, তাহলে সেই সেকুলারিজমের কোনো দরকার নাই। পৃথিবীতে এইরকম ভয়াবহ উৎসবে মানে ঘটনায় যারা মানুষকে আহ্বান জানায় তারা মানুষ কিনা সেটাই তো বড় প্রশ্ন। যাই হোক, এরা এই নির্লজ্জ আচরণটা করে। এদের মূল জায়গাটি হচ্ছে ভিন্ন। প্রিয় বন্ধুগণ, ইসলামে আনন্দ করার কোনো সুযোগ নেই। ইসলামে আনন্দের যে উৎসবগুলো বলা হয় তার মধ্যে অন্যতম কি? দুটো ঈদ। একটা হচ্ছে রোজার ঈদ, একটা হচ্ছে কুরবানির ঈদ। কুরবানির ঈদের নৃশংসতা সম্পর্কে আমরা জানি। রোজার যে ঈদ, সেই ঈদে কি অমুসলিমদের অংশগ্রহণ সম্ভব? কোনোভাবেই সম্ভব না। মুসলমানদের কোনো উৎসব কোনো কিছুতে অমুসলিমরা অংশগ্রহণ করতে পারেন না। এমনকি কোনো ব্যক্তি যদি মারাও যান, তার জানাজায়ও কিন্তু অমুসলিমরা অংশগ্রহণ করতে পারেন না। মুসলমানদের মসজিদে অমুসলিমরা ঢুকতে পারেন না। এই কট্টর রাজনৈতিক মতাদর্শটি নিজেদেরকে ধর্ম বলে থাকে এবং অন্যান্য ধর্মকে তারা ঘৃণা করে। সেখানে দাঁড়িয়ে মুসলমানরা যদি কাউকে আহ্বান জানায়, সেই আহ্বানের কোনো মূল্য নেই। যেহেতু তাদের কোনো উৎসবে কোনো আনন্দ নেই, কোনো রং নেই, কোনো শিল্প সংস্কৃতির চর্চা নেই, তাই তারা অন্যান্য সকল শিল্প সংস্কৃতির সাথে যুক্ত উৎসবকে বয়কট করে এবং মুসলিমদেরকে সেখান থেকে সরিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের ফতোয়া দেয়। শুধুমাত্র হিন্দুদের অনুষ্ঠানের জন্য নয়, খ্রিস্টানদের অনুষ্ঠানের জন্য নয়। একটু মনে করে দেখুন, পয়লা বৈশাখ, আমাদের বাংলা নববর্ষেও কিন্তু তারা ফতোয়া দেয়। কি বলে? পয়লা বৈশাখ উদযাপন করা যাবে না, মঙ্গল শোভাযাত্রা উদযাপন করা যাবে না। উদযাপন করলে কি হবে? ওই যে মুসলমানরা আনন্দ উৎসব বুঝতে পারবে। ইসলামে যে ধরনের জিনিসগুলো নিষিদ্ধ, যেমন গান, কবিতা, ছবি আঁকা, ভাস্কর্য তৈরি করা, এ ধরনের আনন্দ সুন্দর জিনিসপত্র যদি মানুষ বুঝে যায়, সেই সৌন্দর্যের সাথে যদি মুসলমানরা পরিচিত হয়ে যায়, তাহলে তো এই যে ইসলামের কট্টর অবস্থান সেটি আর থাকছে না। মুসলমানরা অসাম্প্রদায়িক হওয়া শুরু করবে। এই আতঙ্ক থেকেই কিন্তু তারা এই ধরনের বিষ বাষ্প ছড়ায়। এই জামাতি ফাহিম আরও বলেছে, আপনি সহি সেক্যুলার হতে পারবেন যদি আশুরার শোক মিছিলে অংশগ্রহণ করেন।
দেখি আসো কিনা, আশুরার রাতে আমাদের সাথে শোক মিছিল করো।
আশুরা আসলে কি? শিয়াদের শোক মিছিল, এটা আবার কি? মোহাম্মদের মৃত্যুর পরে ক্ষমতা দখলকে কেন্দ্র করে মোহাম্মদের পরিবারের সদস্যরা একে অন্যের সাথে ভয়াবহ মারামারিতে লিপ্ত হয়েছিল। মোহাম্মদের বংশ নির্বংশ কিন্তু ওখান থেকেই হয়েছে। মোহাম্মদ যে অন্যতম ভয়ঙ্কর অপরাধটি তার জীবনে করেছে, বাহান্ন বছরের বুড়ো হয়ে ছয় বছরের একটা বাচ্চা আয়েশাকে বিয়ে করেছে। সেই আয়েশা বড় হওয়ার পরে প্রায় কুড়ি বছরের সময় মোহাম্মদ মারা গেল এবং পরবর্তীতে ক্ষমতার দখল নিয়ে যে মারামারিটা হলো, সেখান থেকে আমরা জানতে পারি যে আলী মোহাম্মদের জামাই এবং মোহাম্মদের মেয়ে ফাতিমা, এর বংশ নির্বংশ কে করেছে? আলীকে কারা হত্যা করেছে? ফাতিমার পেটে বাচ্চা থাকা অবস্থায় কারা লাথি মেরে হত্যা করেছে? হাসান হোসেনকে কারাই বা হত্যা করেছে? তো মুসলমানরা মুসলমানদেরকে মেরেছে, সেজন্য আপনি আমি কেন মিছিল করতে যাব? আপনি আমি কেন শোক দেখাতে যাব? আর সেই শোক না দেখাতে গেলে আপনি সাম্প্রদায়িক হয়ে যাবেন। এই ধরনের হাস্যকর কথাবার্তা এই জামাতি ছাগুদের পক্ষেই বলা সম্ভব। আপনারা স্পষ্ট হলেন এই ব্যক্তিটি বাংলাদেশের সংবিধান, আইন সব কিছুই লঙ্ঘন করেছে হিন্দু ধর্মাবলম্বীদেরকে গরুর মাংস খেতে বলে। যদিও সে বারবার বলেছে বাঙ্গু সেকুলার টেকুলার, বস্তুত সে হিন্দুদের টার্গেট করেছে এবং এই টার্গেটের মাধ্যমে এই ধর্মান্ধ মুসলমানদের ধর্মীয় উন্মাদনা আরও একবার আমাদের কাছে পরিষ্কার করেছে। প্রিয় বন্ধুগণ, এই ধর্মান্ধ, এই জঙ্গির শাস্তি নিশ্চিত করার জন্য আপনারা এগিয়ে আসুন। সম্মিলিতভাবে এই ধরনের অপরাধীদের আপনারা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আদালতে মামলা করুন, আইনি প্রক্রিয়া আপনারা অব্যাহত রাখুন, তাহলে এই ধরনের ধর্মীয় বিষ বাষ্প ছড়ানোর দুঃসাহস কেউ আর ভবিষ্যতে দেখাতে যাবে না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনি এই অন্যায়ের প্রতিবাদে অংশগ্রহণ করতে পারেন। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় চাইছি।